মনটাই খারাপ। তো
মনের কথা কয়ে তো লাভ কি?
এই যে এত এত ইফতারি খায়, ঘরের মধ্যে ওই দিন দিয়ে আলু চপ বানাইছে, বেগুনি বানাইছে, পেঁয়াজও বানাইছে, তারপর যে বেসন দিয়া ডিম দিয়া কি জানি করেন, আলু উলু দিয়া চপ কয় না এটারে, হ্যাঁ হ্যাঁ চপ বানাইছে, তারপরে ফুলুরি বাচ্ছে, ছোলা বুট ডাবলি কত কিছু, আবার বাইরের থেকে কত ইফতার আনে।
ডিমের চপ বানাইছে, বিদেশি টাকা না আনবো না, পরের পোলার কামে খাইতে তো মজাই লাগে। আমরা জন্ম দিছি আমরা খাইতারি না, হারা উইরা জুড়ে হারা আরামে খাইতাছে।
হ্যাঁ একটা পেঁয়াজও দেয় না। কালকা কইলাম বৌমা এই যে শুধু শুধু খালি মুড়ি খাইতেছে, একটা পেঁয়াজও একটা আলু চপ দাও, কেমন ব্যবহারটা করলো দেখছো? পেঁয়াজ আর আলু চপ খামু কি, কলিজাটা না ভিতরে ঘাটারের মতো হয়ে গেছে গা।
মা তো নিজের বাড়িতে খাইতারা না, নিজের বাড়িতে খান জুটে কপালে, কিন্তু মাইয়া বাড়িতে পড়া থা দেখো না আমি কি আমার তো ছোট বলে গেছে খাইতে খাইতে।
ছোট লোক পরিবার বুঝছো।
ছোট লোক তো লয়েছে দইরা, আমি সব না করছিলাম না আইনো না,
রাইতে কি করে জানো নি, বেশি দেয় দুইটা ফ্রিজের তো এটা এটা বাইর করে টুপুর টুপুর করে খায়।
সব খাপ করে ধরতে পারো না।
ধরুন ডরে ধরি না যে বস্তার মতো শরীর, কোন রকম যদি খালি আমার একবার ধরে আমি তো শেষ।
কি বুড়ার বুড়ি এনে বয়া কি গল্প করতেছেন? হ্যাঁ, সিয়ারি খাইছেন কোন সময়? ঘুমাইছেন সিয়ারি খাওয়ার পরে ঘুমের তো তখন এনে বয়া বয়া গল্প করতেছেন। বাড়ির কাজগুলি করবো কেটা?
বেআইন সিয়ারি না সেরি
আর কিছু পারুক আর না পারুক, মানুষের বুলটা ধরার ভিতরে স্মার্ট।
বল না ভুল,
এত কথা আপনার শুনতে চাই না। আর আপনি এনে বসে আছেন কি লিগা? থাল বাটিটি ধর না কি লিগা? হ্যাঁ, ইফতারের আয়োজন করতে হইব, উঠেন,
গায়ে হাত দেন
চুপ করেন, বাজারে যান।
একটু পরে যাব
একটু পরে যাবেন মানে?
আমি,
বিয়ে নামনে টাইটা যেতে পারেন না, আপনি টাইটটা যান তাতে আপনার শরীরটা কমবে একটু।
ও আল্লাহ, আমি একটা দিতাম। হ্যাঁ, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
আর গায়ে হাত দেন কা বৃষ্টি পর পর
আর আপনি কি কন? না চুম্মা দিব চুম্মা। শোনা, রোজা রাখছি, এত কথা কইতে পারবো না, ঠিক আছে? আর আপনি যান, বাজারে যান, যান।
কইছি না পরে যাব,
পরে যাবেন মানে?
শরীর ভালো না।
অক্ষণ যাইতে হইব, ঘরে আবার রান্না বান্না করতে হইব। আর আপনি বলেছেন কি লিখে? উঠেন।
জান তো ভাল লাগে না আপনি জান, আপনার কথা মজা লাগতেছে না অনেক।
মানে ভালো কথা কইতেছি তো এর লেগে ভালো লাগতেছে না। অনেকক্ষণ ধরে ভালো করে কইতেছি, এর লেগে ভাল লাগে না। আমার মাইয়া জামাই হাড় ভাঙা পরিশ্রম করে বিদেশের ভিতরে।
সমস্যা কি মা? ওই আপনার একটা কথা বলছিলাম আমি,
তুমি ডাকাতে কথা কইলে আমারে, হ্যাঁ পাইছো নাকি?
কি পাইছি মানে? আপনার যে কালকে বলছিলাম যে আজকে আমার জামা কাপড়টি ধুইতে, আপনি ধুইছিলেন?
তোমার কাপড় চোপড় আমি তোমার মা দিতে পারো না?
কেন আমার মায় দিব, আপনি ধুইবেন।
ও পরের বাড়ি আয়া থাকতাছো খাইতাছো বা তুমি কাম আমরা কোনো কিলিয়া তোমার মারে কত দিতে?
ও মা গো মা, কি চাপার চাপা, কত বড় সাহস আমার বোনের খোড়া দিতাছে।
হুম,
খোড়া মানে কি হবে? আমার পোলা কেন আমার খাইতে না, তোমরা মা দিয়ে সবাই মিলে খাইতেছো, আবার আমগুলো ই করতেছো।
যা খাইতে দেই না এইটাই যথেষ্ট, খায় না এ না খাইয়ে ফুলছেন আসলেন দিয়ে এমন চিঙ্গুস হয়ে গেছেন, দিয়ে এমন গুম্বুস। আবার কথা
তোমার মা তো এমন আসছিল, তোমার মা আমার পোলা কেন এমন হইছে?
না না থাক থাক থাক, আর মজা না কিছু না, বাতাস।
আই উঠেন তো, উঠেন। বয়ে বয়ে খাই খাই না অনেক শরীরের ভিতর জোর হয়ে গেছে বুঝছেন?
আমি ওগুলাম ধরতে পারুম, আমি ধরি না দেখা
আমার মা জন্মগতই মোটা, আমার মা কি তার পোলা দেখায় মোটা?
না, হাতির মতো হয়েছিল,
এখন তো কম কও, তোমার সামনে কত কিছু করছো, তুমি কিছু করতে পারো না।
এখন কি এনে দাঁড়ায় দাঁড়ায় বগল বগল করবেন না ঘরের কাজ করবেন কোনটা?
কিচ্ছু করতে পারুম না আমি।
তোমার মায়ে করা যায় কাম।
চুপ থাকেন, কেউ জানি আইছে পাড়া পড়শির সামনে না কোনো কথা বলবেন না, তাহলে কিন্তু খবর আছে, ঘুষায় নাক ভেঙে গেলাম।
হ্যাঁ একদম থুতাম তাম।
বুঝলেন মনে করে দিয়ে দিল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, কি কারণে আসছেন?
এটা কি মীর সাহেবের বাড়ি?
হ্যাঁ
আসতে পারি?
আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি?
জি আমি মীর সাহেব।
ও আচ্ছা
না খুন খারাপ হয়েছে কোনটা?
চুরিও হয় নাই, ডাকাতি হয় নাই, তবে খুন খারাপই হয় নাই, হয়ে যেতে পারে যে কোনো সময়।
হয়ে যেতে পারে কোনো সময়। কেন?
ওইদিকে যাও।
আচ্ছা বলেন তো মীর সাহেব, কি কি সমস্যা?
আসলে কি, একটা মানুষ তখনই কারো কাছে সাহায্যের প্রার্থনা করে যখন তার পিঠটা দেয়ালে ঠেকে যায়।
হ্যাঁ অবশ্যই,
কার পিঠ আবার দেওয়ালে ঠেকে গেল?
প্লিজ আমাকে বলতে দাও। আমি অনেক বছর চাকরি করছি, আমি একজন এডুকেটেড পারসন। আমার শিক্ষাগত যোগ্যতার কোনো মূল্য তো এ বাড়িতে নাই। এক, দুই, আমার ছেলেকে আমি মানুষ করতে অনেক কষ্ট হয়েছে। If you don't mind sir, আপনি আজকে পুলিশ অফিসার, আপনার এই পুলিশ অফিসার হওয়া পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল পরিশ্রমটা ছিল আপনার পরিবারের, যার জন্য আজকে আপনি এই পজিশনে আসতে আসতে পারছেন।
অবশ্যই। এই পর্যায়ে ইতিহাস না বইলা যেটা হয়েছে সেটা বলেন, কি সমস্যা?
আসলে ইতিহাস না, মানে আপনাকে টোটাল ঘটনাটা বুঝতে হইলে আপনাকে শুরু থেকে শুনতে হবে। আমি একেবারে ইলেভেন্থ আওয়ারে এসে গেছি, যার জন্য আমি আপনাদেরকে নক করছি। আর ট্রিপল নাইনে নক করছি এই জন্যই, আমার ছেলের বউ, আমার ছেলে থাকে প্রবাসে, বাড়িটা কিন্তু মোটামুটি একেবারে নিম্ন স্তরেরও না, আবার একেবারে হাইফাইও না, একটা মধ্যবিত্ত পরিবারের যেরকম থাকে সে তার চাইতে একটু ভালো।
পারফেক্ট আছে, হ্যাঁ বলেন।
আমার কাপড় চোপড় দেখছেন, এই একটা লুঙ্গি আজকে অনেক বছর যাবত, এই যে একটা পাঞ্জাবি অনেক দিন যাবত।
ভাই কি বলতেছেন, আপনি তো নিজেই কিনেন, আমি টাকা দেই।
Please please let me finish. এটাকে ধুই, শুকাই, তারপরে পরি। অনেক সময় কি করি জানেন, আসলে বলতে কষ্ট হয়, আমার স্ত্রীর যে পেটিকোট আছে না, গোসল করে ওটা বের দিয়ে
জি।
এই লুঙ্গিটা যখন শুকায় তখন আবার সেটা পরি আমি। আমি একটা আমি আমার স্ত্রী একটা বলতে পারেন যে একটা নির্যাতনের শিকার, নির্যাতনের শিকার। সকাল বিকাল সন্ধ্যা টোয়েন্টি ফোর আওয়ার্স, এমন একটা সময় নাই যে আমাদেরকে নির্যাতিত না হইতে হয়। আমার স্ত্রী তার ছেলের বউয়ের হাতে মার খায়, আমি শ্বশুর, আমার গায়ে পর্যন্ত সে হাত তুলতে দ্বিধাবোধ করে না। সে একা পারে না, তার মাকে নিয়ে আসছে এখানে, তার বোনকে নিয়ে আসছে এখানে, তারা ইফতার করে হরেক রকম বাহারি ইফতার দিয়ে। আমি আর আমার স্ত্রী একটু সাদা পানি, অনেক সময় তাদের জুঠা খাবারগুলো আমাদেরকে দেয়, সেটাই খাই। কোথায় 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 গায়ে হাত তুলে, এমনকি হত্যা করার পর্যন্ত হুমকি দেয়। বিশ্বাস করবেন, বিলিভ মি, আমি একটু মিথ্যা বলতেছি না।
আচ্ছা মুরব্বী রিল্যাক্স, আপনি বসেন এখানে বসেন, রিল্যাক্স হন, বসেন। আচ্ছা এনারা কারা?
ওই যে স্বাস্থ্য ভালো দেখতেছেন মোটা মতো, উনি হইল আমার বৌমার মা।
হ্যাঁ
আর ওই যে চিকনা মতো শ্যামবর্ণ, ওটা হলো ওর বোন।
ও আচ্ছা, হ্যাঁ বোন।
এ বাড়িতেই থাকে,
কেন এ বাড়িতে কেন থাকে?
থাকে জোর যার মূল্য তার।
আসলে ম্যাডাম আমার বোন তো পড়ালেখা করে, আমাদের বাড়ির থেকে ওর কলেজটা অনেক দূরে হয়, আমাদের এই জায়গা থেকে একটু কাছে, তার জন্য এই জায়গায় থাকে। আর মা আসছে বেড়াতে।
শুধু তাই না, থাকে শুধু তাই না, থাক থাকতেই পারে, ওদের কাপড় চোপড়টা পর্যন্ত আমাদেরকে দিতে হয়, সংসারের সমস্ত কাজ আমাদেরকে করতে হয়।
কেন আপনার বাবা কি খরচ দেয়?
না,
হ্যাঁ দেয় তো।
এক টাকাও না, আমার ছেলের টাকা সব। বৌমার এক কথা, আমার মা, আমার বোন, আমার পরিবারের সবাই এখানে আসবে, আনন্দ ফুর্তি করবে, খাবে দাবে, আপনারা চাকর বাকরের মতো থাকবেন, ভালো না লাগলে চলে যাবেন।
নিজের শ্বশুর শাশুড়িকে কি বাপ মা মনে করা যায় না? হুম?
কেন আমার মা আছে না, বাবা আছে না, শ্বশুর শাশুড়ি কেন বাবা মা মনে করব?
ও
তাও তো একটা কথা। আসলে একটা কথা কি জানেন, এই আপনাদের মতো মেয়েদের জন্য না কিছু কিছু পরিবেশ নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? আমি কি, আমি একটা মেয়ে না? হ্যাঁ, আমি তো একটা মেয়ে। সারাদিন পুলিশে জব করি, তারপরে রাত্রেবেলা এসে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করি, রান্না বান্না করি, আমারও তো সন্তান আছে, তাদেরকেও সেবা যত্ন করি, তাই না? আর আপনি সামান্য আপনার শ্বশুর আর শাশুড়ি, ঘরে না আছে কোনো ছোট দেওর, না আছে কোনো ননদ, না আছে কোনো ঝয়ঝামেলা, সামান্য এদেরকে আপনি সম্মান দিতে পারেন না, নিজের পরিবারকে আইনা তাদেরকে চাকরানির মতো খাটাইতেছেন আর নিজের পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করতেছেন। হ্যাঁ, আপনারা কি নারী? আপনাদের নারী বলতে না লজ্জা লাগে। আপনাদের মতো নারীদেরকে থানায় গরম ডিম দেওয়া উচিত। চলেন
কোথায় যাব?
শ্বশুর বাড়িতে। আপনার তো এই শ্বশুর বাড়িতে আপনার স্থান না, আপনার যে শ্বশুর বাড়ির স্থান ওইখানে নিয়ে যাইতাছি। ওইখানে নিয়ে থানায় নিয়ে না আমি নিজে দাঁড়ায় থেকে তারপরে ডিম দেওয়া হবো। আর ওনাদেরকে ডাক দেন, ওনাদেরকে ডাক দেন, ওনারাও অন্যায় করছে, তার শাস্তি ওনাদেরকেও পাইতে হবে। এই যে হ্যালো, স্টপ,
আমার বাপ মা, আমার বোন আর বা
এদিকে আসেন।
কি আমাদের ডাকছেন?
ছিনতাইগিরিও করেন না, ডাকাতিও করেন নাই, তার চেয়ে বড় অপরাধ করছেন। থানায় গেলেই বুঝতে পারবেন। চলেন। আরে মেয়ে চলো।
ম্যাডাম আমি অনেক অসুস্থ।
অসুস্থ? আমাদের থানায় ওষুধ আছে তোমার সুস্থ করার জন্য। চলো। তোমরা কি যাবা না আমি গাড়ি ডাক দিব? শরীরটা তো মাশাল্লাহ না দোষ না দোষ ভালোই আছে, গরম ডিম দিলে শরীর এমনিতেই টাইনা যাবো। চলেন।
গরম ডিম দিবেন মানে? বুঝলাম না।
বুঝেন নাই যে অন্যায় করছেন, তারপর আবার বলতেছেন যে বুঝেন না কিছু। থানায় চলেন, থানায় গেলে সবটা বুঝতে পারবেন। চলেন।
কি অন্যায় করছি আমরা? কি চুরি করছি, ডাকাতি করছি, ছিনতাইকারী করছি?
চুরিও করেন নাই, ডাকাতিও করেন নাই, সাইতে উঠাও, আমি আসতেছি। আর এই যে মুরব্বী, আপনার যদি আবার কোনো সমস্যা হয় আপনি আমাকে নক দিবেন, ঠিক আছে?
জি
ও হ্যাঁ, আপনাকে তো পরিচয় দেওয়া হয় নাই। আমার বাড়িটা বেশি দূরে না, এই যে আপনাদের বাড়ির তিনটা বাড়ি রেখে আমার বাড়িটা।
হ্যাঁ, ওই যে অনেকে বলে পুলিশের বাড়ি পুলিশের বাড়ি, ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমার বাড়ি। থানা থেকে মানে আমাকে ফোন দিছে, আমার বাড়ি আপনার বাড়ির কাছে তো, এই জন্য আমাকে ফোন দিয়ে পাঠাইছে।
জি
তো আপনাদের কোনো সমস্যা হলে আমাকে নক দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কোনো দিশা বিশা না পাইয়া কি করুম আর, বাধ্য হয়ে ট্রিপল নাইনে ফোন দিলাম। আর আমি ভাবতেও পারিনি যে ফোন দেওয়ার সাথে সাথে এরকম ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবে। ফোন দিতে দেরি হয়েছে, আসতে দেরি হয়নি। এরকম সেবা, এরকম সহযোগিতা পাইলে কোনো পরিবারে বা কোনো মানুষের বা এই সমাজের কারোরই কোনো দুঃখ কষ্ট থাকবে না।
আমিও চাই না এটা, কারণ আমার তো ছেলের বউ, আমার ছেলের সম্মান আমার সম্মান। কিন্তু কি করব, দিনে দিনে অত্যাচারের মাত্রাটা এত বাইরে গেছে, এত বাইরে গেছে, আর সহ্য করতে পারি নাই। ভুল ধারণা, হাতের পাঁচটা আঙুল যেমন এক সমান না, তেমনি পুলিশও সবই খারাপ না। পুলিশ ভালো আছে, খারাপ আছে, থাকতেই পারে। একটা সমাজে দশজন ভালো লোক থাকলে দুইটা খারাপ লোক হতে থাকে, থাকে না? যেমন আমাদের পরিবারে আমরা ভালো, আমার ছেলে ভালো, ছেলের বউ ভালো না, ছেলের শাশুড়ি ভালো না, বৌমার বোন ভালো না, এরকম তাদের পরিবারে তো কেউ না কেউ ভালো আছে। ভালো মন্দ মিলে আসলে আমরা সবাই এক।